যেমন ভালোবাসবে ওদেরকেও ভালোবাসতে হবে। ঠিক তেমনি মহাপ্রভুকে একা ভালোবাসতে হবে না। 64 মহন্ত, 6 চক্রবর্তী, দ্বাদশ গোপাল, 3.5 জন বৈষ্ণব, নিত্যানন্দ প্রভু, শ্রীবাস পণ্ডিত, গদাধর প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, তাদেরকেও ভালোবাসতে হবে, তাই না? শ্রীগৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মনে, সে যায় ব্রজেন্দ্র সুতপাশ গৌরমণ্ডল ভূমি, যে বাজানে চিন্তামণি।
গৌরমণ্ডল ভূমি যে বাজনে চিন্তামণি,
আবার গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
আমার গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
তার হয় ব্রজভূমি বাস,
তার হয় ব্রজভূমি বাস বাস,
তার হয় ব্রজভূমি বাস।
তার হয় ব্রজভূমি বাস বাস।
তোমরা ভেদ যেন করো না, না না না, ভেদ যেন করো না।
ভেদ যেন করো ভেদ যেন করো
আস্তে। নন্দনন্দন শচী নন্দন ভেদ যেন করো না।
সেই নন্দনন্দন শচীর নন্দন ভেদ যেন করো
নন্দনন্দন কে? ওই যে কৃষ্ণ। শচীনন্দনকে মহাপ্রভু। আবার নন্দনন্দন শচীনন্দন ভেদ যেন করো না।
নন্দনন্দন শচী নন্দন ভেদ যেন করো
তোমরা গঙ্গা তীর আর যমুনা তীর ভেদ যেন করো না।
সেই গঙ্গা তীরার যমুনা তীর ভেদ যেন করো না,
গঙ্গা তীর আর যমুনা তীর ভেদ যেন করো না।
সেই গঙ্গা তীরার যমুনা তীর ভেদ যেন করো
বলি নবদ্বীপার বৃন্দাবন ভেদ যেন করো না।
নবদ্বীপার বৃন্দাবন ভেদ যেন করো
আবার রাসস্থলী আর শ্রীবাসাঙ্গন ভেদ যেন করো না।
সেই রাসস্থলী শ্রীবাস অঙ্গন ভেদ যেন করো
বলি ভক্তগণ আর গোপীগণ ভেদ যেন করো না।
সেই ভক্তগণার
এবার গৌর কৃষ্ণ জগন্নাথে ভেদ যেন করো না।
গৌর কৃষ্ণ জগন্নাথ
গৌর
জগন্নাথ যেন, সেই গৌর কৃষ্ণ জগন্নাথ যেন করো না, গৌর কৃষ্ণ জগন্নাথ ভেদ যেন
তোমরা ভেদ যেন করো না। আজ গৌরাঙ্গ প্রেম রসার নবে, সে তরঙ্গে যেবা ডুবে।
আমার গৌরাঙ্গ প্রেমের সার নবে, আর সে তরঙ্গে জীবন।
ওই গৌরাঙ্গ প্রেম রসার নবে, সে তরঙ্গে যেবা ডুবে।
আমার গৌরাঙ্গ প্রেমের সার নবে, আর সে তরঙ্গে জীবন।
বলি সে রাধা, সে রাধা সে রাধা মাধব অন্ত রঙ্গ, সে রাধা মাধব অন্তরঙ্গ।
ওরে সে রাধা মাধবন্তরঙ্গ, ওরে সে রাধা মাধবন্তরঙ্গ।
ও ভাই বলি গৃহে বা বনেতে থাকো। শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো। তুমি গৃহে বা বনেতে থাকো, একবার একবার হা গৌরাঙ্গ বলি ডাকো।
তোমরা গৃহে বা বনেতে থাকো, সদাই গৌরাঙ্গ বলি ডাকো।
গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ প্রাণ গৌরাঙ্গ বলি ডাকো।
গৃহে বা বনেতে থাকো, আর হা গৌরাঙ্গ বলি ডাকো।
আবার নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ।
ভক্ত নরোত্তম মাগে তার সঙ্গ, আর নরোত্তম মাগে তার
বলি তাতে কিছু যায় আসে না,
বলে তাতে কিছু যায় আসে না,
বলে তাতে কিছু যায় আসে না।
বলে তাতে কিছু যায় আসে না।
আবার ঘরে থাকো বা ওই মঠে থাকো, তাতে কিছু যায় আসে না।
বলে ঘরে থাকো বা মঠে থাকো, বলে তাতে কিছু যায় আসে না।
আবার গৃহে থাকো বা ওই বনে থাকো, আজ তাতে কিছু যায় আসে না।
বলে গৃহে থাকো বা বনে থাকো,
একবার গৌরাঙ্গ বলি ডাকো, হরি
গৃহে থাকো বা বনে থাকো,
গৌরাঙ্গ বলি ডাকো,
গৃহে থাকো বা বনে থাকো,
সদা গৌরাঙ্গ বলি ডাকো।
তাতে কিছু যায় আসে না।
নরোত্তম মাগে তার সঙ্গ, ঠাকুর নরোত্তম মাগে তার সঙ্গ।
নরোত্তম মাগে তার সঙ্গ হরে।
ঠাকুর ওরে মাগে তার সঙ্গরে, আবার নরোত্তম মাগে তার সঙ্গরে, আবার নরোত্তম মাগে তার সঙ্গরে, ঠাকুর নরোত্তম ওরে মাগে তার সঙ্গরে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে।
ঠাকুর নরোত্তম রে মাগে তার সঙ্গরে,
নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে।
ঠাকুর নরোত্তম রে মাগে তার সঙ্গরে,
নরোত্তম মাগে তার সঙ্গ রে, মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে।
ঠাকুর নরোত্তম রে মাগে তার সঙ্গরে, নরোত্তম মাগে তার সঙ্গরে, নরোত্তম মাগে তার সঙ্গরে, নরোত্তম মাগে তার সঙ্গরে, নরোত্তম মাগে তার
সঙ্গ রে।
শ্রী রাধা রমন রমণী মন মোহন বৃন্দা বন বন দেবা দেবা।
শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা দেবা।
অভিনবরা ষোড়শিক বরণা গুরু,
অভিনব রাস রসিক বরণাগর,
অভিনবরা ষোড়শিক বরণা গুরু।
অভিনব রাস রসিক বরণাগর।
নাগরী গণকৃত সেবা, নাগরী গণকৃত সেবা, নাগরী গণকৃত সেবা। শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা দেবা। শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
ব্রজপতি দম্পতির হৃদয়ানন্দন, ব্রজপতি
দম্পতি হৃদয়ানন্দম,
ব্রজপতি দম্পতির হৃদয়ানন্দন,
ব্রজপতি দম্পতি হৃদয়ানন্দম।
নন্দন নব ঘন নন্দীশ্বর পুর পুরক পটাম্বর,
নন্দীশ্বর পুর পুরক পটাম্বর,
নন্দীশ্বর পুর পুরক পটাম্বর,
নন্দীশ্বর পুর পুরক পটাম্বর।
রামানুজ গুণ ধাম, রামানুজ গুণ ধাম, রামানুজ গুণ ধাম।
শ্রী রাধা রমন রমণি মনমোহন বৃন্দাবন বন দেবা দেবা। শ্রী রাধা রমন রমণি মনমোহন বৃন্দাবন বন দেবা।
কালীয় দমন দমন জিত কুঞ্জর, কালীয় দমন
দমন জিত কুঞ্জর,
কালীয় দমন দমন জিত কুঞ্জর,
কালিয়া দমন দমন জিত কুঞ্জর,
কুঞ্জর চিত রতি রঙ্গ। গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে,
গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে,
গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে,
গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে।
অবিচল মূরতি ত্রিভঙ্গ, অবিচল মূরতি ত্রিভঙ্গ, অবিচল মূরতি ত্রিভঙ্গ।
শ্রী রাধা রমন রমণি মনমোহন বৃন্দাবন বন দেবা। শ্রী রাধা রমন রমণি মনমোহন বৃন্দাবন বন দেবা। বৃন্দাবন বন দেবা, বৃন্দাবন বন দেবা, বৃন্দাবন বন দেবা।
বৃন্দাবন ব্রহ্মস্থান কোটি চিন্তামণিধাম, রতন মন্দির মনোহর, আনন্দ কালিন্দি কুলে রাজহংস কেলি করে কনক কমল উৎপল। ভক্তমণ্ডলী মায়েরা, এতক্ষণ আস্বাদন হলো ছোট্ট করে গৌরচন্দ্রিকা। এবার গৌরচন্দ্রিকা আস্বাদনের পর আমরা লীলায় প্রবেশ করব। আর তার আগে আমরা একটু বৃন্দাবন যাবো। মায়েরা যাবে তো? কে কে যাবে না হাত তোলো তো দেখি। বাহ বাহ বাহ, বাহ, কি সুন্দর না? কি বলেছি? এই জন্য বলি, যখন কীর্তন শুনবে মন দিয়ে শুনবে, তা নয় হরি বল। আচ্ছা, কে কে যাবে এবার হাত তোলো দেখি।
কি ঠান্ডা লেগেছে গো এরকম করে বসে। আবার অনেকে কীর্তনের আসরে এসে খুঁটি খোঁজে, খুঁটি কোথায় আছে সেখানে বসবো, তাই না? হরি বল। তা হাতগুলো কিন্তু উঠছে না মায়েরা, একদম পুরো তুলে দিতে হবে। কেমন ভাবে হাত তোলা মানে অ্যান্টেনা দেখেছো তো? আগে ছিল না, এখন না কেবিল লাইন হয়েছে। আগে ছিল অ্যান্টেনা, আমাদের বাড়িও ছিল। ওই অ্যান্টেনা যত উপরে উঠবে তত ছবি ক্লিয়ার হবে। আমাদের হাতটা এরকম থাকলে কিন্তু ক্লিয়ার হবে না ভিতরের ছবি। যত উপরে উঠবে এরকম করে তত ক্লিয়ার হয়ে যাবে। জয় নিতাই। যাবে তো সবাই? একবার বলো দেখি জোর করে আমার সাথে, রাধে রাধে। ঠিকঠাক হলো না, ভোল্টেজটা ডাউন হয়ে গেছে। একটু জোরে জোরে বলতে হবে, দেখি গলায় কেমন জোর আছে। একদম জোর করে রাধে রাধে। এইবার মনে হচ্ছে লক্ষ্মীপুর, সত্যি বাবা, এইবার লক্ষ্মীপুর মনে হচ্ছে। লক্ষ্মীপুর আজকে ব্রজপুরে পরিণত হয়ে গেছে। রাধে। তাহলে চলো আমরা একটু বৃন্দাবন যাই, সবাই মিলে গাইবো একসঙ্গে, ঠিক আছে? চলো মন বৃন্দাবন ধাম, রটেঙ্গে রাধে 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 নাম, मिलेंगे कुंज बिहारी और के कामरकारी, ओ मिलेंगे कुंज बिहारी और के कामरकारी। हाथ तुले।
चल मन वृंदावन धाम, चल मन वृंदावन धाम, रटेंगे राधे राधे राम, मिलेंगे कुंज बिहारी और के कमर कारी, हो मिलेंगे कुंज बिहारी और के कमर कारी, चल मन वृंदावन धाम।
उलुध्वनि उलुध्वनि। प्रातः उठकर हम जय बोला जाएंगे, कर स्नान हम जीवन सफल बनाएंगे।
আহা, प्रातः उठकर, प्रातः उठकर हम जमुना जाएंगे, कर संग हम जीवन सफल बनाएंगे। तेरे पूरण हो सब काम, तेरे पूरण। আস্তে, তোমরা যে করতালিটা দিচ্ছ না, এটাও কিন্তু ভগবানের সেবা। ভগবান সব দেখতে পাচ্ছে। গৌর গোপালের কাছে ফাঁকি দিলে কি হবে? তার চোখে ফাঁকি দিলে হবে না। সবাই করতালি দিয়ে তেরে পুরাণ বাবা হরি বল। तेरे पूरण हो सब काम, तेरे पूरण रटेंगे, गाएंगे, नाचेंगे और बोलेंगे। क्या बोलेंगे? हिंदी समझ में आता है? आता है? तुमको आता है और ठम्मा को नहीं आता है। आता है, थोड़ा थोड़ा आता है। হরি বল। এখন এই যে টিভিতে যে কার্টুনগুলো হয় না, বাচ্চারা সব হিন্দি জানে। ছোটা ভীম দেখে দেখে সব শিখে গেছে। বা খুব ভালো, এটা কিন্তু ভালো লক্ষণ মায়েরা। তুমি হিন্দি বলতে পারবে না, ওরা বলে দেবে। তেরে পুরাণ हो सब काम, तेरे পুরাণ। হরি বল। বাবা रटेंगे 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 राधे राधे नाम, मिलेंगे कुंज बिहारी और के कमलकारी निताई गौर हरि बोल। और के कमलकारी हो मिलेंगे कुंज बिहारी और के कमलकारी। चल मन वृंदावन धाम। सब धामों से, सब धामों से सब धामों से प्यारा वृंदावन है, सबसे मीठा प्यारा राधा नाम है। आस्ते। সব ধামों से प्यारा वृंदावन है। পৃথিবীতে যত ধাম রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ধাম, প্রিয় ধাম, জোরে বলো, বলো বৃন্দাবন ধাম কি।
জয়।
আর সবসে মিঠা প্যারা, মিঠা মানে মিষ্টি, প্যারা মানে প্রিয় ধাম কি? বলো রাধে রাধে।
রাধে রাধে।
উলুধ্বনি কোথায়? জোরে। सब धामों से प्यारा वृंदावन है, सबसे मीठा प्यारा राधा नाम है। सब धामों से प्यारा वृंदावन है, सबसे मीठा प्यारा राधा नाम है। फिर पूरा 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 फिर पूर्ण हो सब काम रटेंगे रटेंगे, गाएंगे राधे राधे नाम मिलेंगे कुंज बिहारी और के कामरकारी, ओ मिलेंगे कुंज बिहारी और के आस्ते।
কামরকারী।
राधा श्री राधा श्री राधा श्री राधा
রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা
बोलो, राधा श्री राधा श्री राधा श्री राधा
রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা
श्री राधा श्री राधा
শ্রী রাধা শ্রী রাধা
श्री राधा श्री राधा
শ্রী রাধা শ্রী রাধা
राधा श्री राधा श्री राधा श्री राधा।
রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা
যারা বারবার ডাক্তারের কাছে যাও, হসপিটালে যাও, 600 টাকা 800 টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে যাও, তাদের আর যেতে হবে না, একটা ব্যায়াম শিখিয়ে দেবো। হাত তুলে দেখি সবাই, সবাই তুলবে, যাদের হাত আছে তারাই তুলবে, যাদের হাত নাই তুলতে হবে না। আর বলবো, মনে আছে আগেরবার বলেছিলাম? বলবো বলবো কি কি বলেছিলাম? যারা হাত না তুলবে তাদের বগলে ফোড়া হবে। ভুলে গেছে নাকি? তোরও হাত কষ্ট হয়ে গেছে গো, এই দেখো একদম পুরো তুলে দাও, একদম, যতক্ষণ না বলবো নামাবে না। সবাই সবাই পুরো তুলতে হবে, একদম পুরো, একদম। বাহ, এইবার ব্যায়ামটা ভালো করে করবে সবাই, ঠিক আছে? রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা
রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা
শ্রী রাধা শ্রী রাধা
শ্রী Radha Shri Radha
Shri Radha Shri Radha
Shri Radha Shri Radha
Radha Shri Radha Shri Radha Shri Radha
Radha Shri Radha Shri Radha Shri Radha Shri Radha
Radha Shri Radha Shri Radha Shri Radha
Radha Shri Radha Shri Radha Shri Radha
Radha Shri Radha Shri Radha Shri Radha. বলো বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, বৃন্দাবন ধাম কি, আজকের আনন্দ কি, ঠান্ডা লাগছে নাকি? জয়। আজকে আমরা যে লীলা শ্রবণ করবো মায়েরা, আজকে আমাদের লীলার নাম কি? মায়েরা কথা আর কথা বললে হবে না, অনেক কথা বলে নিয়েছো, এইবার লীলা আস্বাদন হবে। হরি বল। আর শুনলাম তোমরা নাকি 9টা বাজে বাড়ি চলে যাও, ঠিক শুনলাম নাকি? কেউ বাড়ি যাবে না আজকে। হরি বল, জয় রাধে। তা যাই হোক, আজকে আমরা যে লীলা শ্রবণ করবো, আজকে আমাদের লীলার নাম হচ্ছে, খুব ভালো আমার পছন্দের একটি লীলা তোমাদের আজকে শোনাবো। এবং এই লীলাটা আমি সব জায়গায় করি না, তোমাদের ভালোবাসি বলেই করছি আজকে এখানে। আজকে আমাদের লীলার নাম হচ্ছে কৃষ্ণ সুদামা। ভগবান ভক্তকে কত ভালোবাসেন, ভগবান ভক্তের জন্য কি করতে পারেন, সেই লীলা আজ আমরা সাধন করব। তাই যতক্ষণ লীলা চলবে আমি সকলের পায়ে ধরে নিবেদন করছি, মায়েরা তোমরা কেউ উঠে যাবে না, কেউ কথা বলবে না, বাড়ি যাবে না, খুব মন দিয়ে আস্বাদন করবে, খুব ভালো লীলা। হরি বল। আনন্দময় বৃন্দাবন, মধুময় বৃন্দাবন। তাহলে প্রথমে আমাদের জানা দরকার যে যে কৃষ্ণ সুদামা লীলা আমরা আস্বাদন করব, এই সুদামাটা কে? একটি হচ্ছে গোস্বামী মত, একটি হচ্ছে পৌরাণিক মত। পৌরাণিক মত অনুযায়ী যিনি সুদাম সখা।